দুই কোটি সাত লক্ষ টাকার বিল্ডিং আপনি পাচ্ছেন মাত্র এক কোটি সাত লাখ সাত লাখ টাকা দিয়ে। ভিডিও কমপ্লিট দেখেন, এই সুযোগ আর পাবেন না। এখনই আপনি যোগাযোগ করেন, অলরেডি অসংখ্য কাস্টমার এটা নেওয়ার জন্য। আপনি আগে আসলে আগে পাবেন। পাঁচতলা বিল্ডিং, কমপ্লিট পাঁচতলা বিল্ডিং, খুবই সুন্দর বিল্ডিং এবং ভাড়া পাবে
পাঁচ হাজার সাতশো।
ভাড়া পাবেন আপনার পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। আপনি যদি আরেকটু আর একটু রং টং করে কারুকার্য করে দেন তাহলে ভাড়া আপনি এক লাখ টাকার মতো তুলতে পারবেন। এ ধরনের বিল্ডিং আমাদের কাছে আছে। মাইলের মাথা থেকে মাইলের মাথা থেকে পতেঙ্গা পর্যন্ত আমাদের হাতে এই ধরনের কমার্শিয়াল বিল্ডিং আছে পাঁচশোর উপরে। এক কোটি টাকাতে বিল্ডিং নিয়ে আপনি এক লাখ টাকা ভাড়া পাবেন, দুই কোটি টাকাতে বিল্ডিং নিয়ে দুই লাখ টাকা ভাড়া পাবেন, পাঁচ কোটি টাকাতে বিল্ডিং নিয়ে পাঁচ লাখ টাকা ভাড়া পাবেন, চার কোটি টাকাতে বিল্ডিং নিয়ে চার লাখ টাকা ভাড়া পাবেন। যোগাযোগ করেন আমাদের বন্দরটিলা অফিসে, আপনি খুব দ্রুত যোগাযোগ করেন। বন্দরটিলা শাহ প্লাজা তৃতীয় তলা আর এসি প্রপার্টি দায়িত্ব আছেন ইকবাল সাহেব, নুর আলম সাহেব। আমাদের এই অফিসে আরও কিছু ম্যানেজমেন্ট দরকার, সরাসরি আপনারা হেড অফিসের সাথে যোগাযোগ করেন, হেড অফিসের সাথে যোগাযোগ করেন। কিছু সংখ্যক ম্যানেজমেন্ট দরকার, তবে অলরেডি অনেকের সাথে কথা চলতেছে ম্যানেজমেন্টের ব্যাপারে চট্টগ্রাম সিটিতে, আপনারা যোগাযোগ করেন। এই বিল্ডিংটির জমির পরিমান এক ঘন্টা থেকে সামান্য কম, সামান্য কম। বিল্ডিংটি কমপ্লিট দেখেন। এই বিল্ডিংটির অবস্থান হলো স্টিল মিলের আশেপাশে, স্টিল মিলের আশেপাশে বিল্ডিং আছে এরকম। আরেকটি বিল্ডিং আছে পকেট গেটের মধ্যে দুই ঘন্টা দুই ঘন্টা জমি, দুইতলা বিল্ডিং, চারটি গ্যাসের ডবল চুলা, মাত্র পঁচাশি লক্ষ টাকা। আরেকটি বিল্ডিং আছে দুই ঘন্টা জমি, দুইতলা। বিল্ডিংয়ের বয়স হয়েছে আঠারো থেকে বিশ বছর। এবং এই বিল্ডিংটি হলো যে আপনার তাও গ্যাসের চুলা আছে চারটা, গ্যাসের গ্যাসের চুলা আছে চারটা। বিল্ডিংয়ের বয়স তেমন বেশি হয় নাই, দশ থেকে আট বছর বা বারো বছর এই ধরনের হতে পারে। চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে আর এসি প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে। সকলের নাম্বার কিন্তু আমরা সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে রেখেছি। আপনি যে এরিয়াতে নেবেন ওই এরিয়ার নাম্বারে আপনি সুন্দর করে দেখেন, আপনি যে অফিসের আন্ডারে নেবেন ওই অফিসে যোগাযোগ করেন। এবং এই বিল্ডিংটি নিতে চাইলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমাদের বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলা আর এসি প্রপার্টির অফিসে। মনে রাখবেন, এই প্রপার্টি সেই প্রপার্টি সুন্দর প্রপার্টি, কালো প্রপার্টি, অনেক প্রপার্টি আছে বাজারে যেগুলোর কোনো লাইসেন্স নাই, এদের থেকে সাবধান থাকবেন। এরা কিন্তু ওই ধরনের পার্টি, একটা মোবাইল নম্বর দিয়ে আপনাকে আপনাকে ডেকে নিয়ে যাবে, ডেকে নিয়ে যায়। ওরা কিন্তু একটা গ্যাং আছে। আপনি জমি বিল্ডিং কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এটা বুঝে নেবেন। বাকিটা আপনাকে আমি আর বোঝাতে পারবো না। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আমাদের কাজীরদুরে অফিসে বিল্ডিং আছে, আমাদের চট্টগ্রাম সিটি যতগুলো অফিসে আছে এক লক্ষের উপরে প্রজেক্ট আছে। জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি, খামার বাড়ি, agro project, steel mill, rolling mill, garments factory. আপনি কী ধরনের